হাই গাইস ওয়েলকাম ব্যাক ট্রাম মাই চ্যানেল আজকে দুপুরের মেনু প্রথমে ভাত তারপরে হচ্ছে রাজমার ডাল চুনো মাছ দিয়ে রাজমা ডাল দেখুন আপনারা দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে বলবেন সবাই তারপরে মাছ চলে এলো কেমন হয়েছে বলবেন সবাই ভালো লাগে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যালানটা অবশ্যই দেখুন আপনারা দেখাচ্ছি কেমন লাগছে বলবেন অবশ্যই দুপুরবেলা মেনুতে মাছ না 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 থাকলে তো জমে ভালো লাগে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই তারপরে চলে এলো শশা দেখুন আপনারা ভালো লাগলে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যান্ড